ঈশ্বর কি তাঁর সন্তানদের সমানভাবে কৃপা করেন না? ঈশ্বরের কৃপারও কি বাজবিচার আছে? এই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব আজকের আলোচনায়। উনিশশো বারো সাল জানুয়ারি মাসের ষোলো তারিখ বাগবাজারের মায়ের বাড়িতে স্বামী অরূপানন্দজি মায়ের সাথে কথা বলছেন। বেশ অনেকক্ষণ ধরেই দুজনের মধ্যে কথা হচ্ছে। কিছুক্ষণ পর স্বামী অরূপানন্দজি মাকে জিজ্ঞাসা করছেন, আচ্ছা মা, কেউ চাচ্ছে কিন্তু পাচ্ছে না, আবার কেউ চাচ্ছে না তাকে দিচ্ছেন, এ কথার মানে কি? অর্থাৎ অরূপানন্দজি বলছেন, এরকম অনেকেই আছেন যারা তপস্যা করছেন, নাম জপ করছেন, সাধন ভজন করছেন, অর্থাৎ মুক্তি চাইছেন, উদ্ধার চাইছেন, কিন্তু তা সত্ত্বেও পাচ্ছেন না। দীর্ঘ তপস্যা, দীর্ঘ সাধন করেও তাদের কিছু হচ্ছে না। আবার অনেকে কোনো খাটনিই করছে না, কিন্তু তাদের ঈশ্বরের দিকে মন, কেন জানি তাদের বাসনা একদম নেই, যেন এইটি তাদের শেষ জন্ম। এইটি কেন? তো মা এবার উত্তর দিচ্ছেন, ঈশ্বরের বালক স্বভাব কি না? কেউ চাচ্ছেন তাকে দিচ্ছেন না, আবার কেউ চাচ্ছে না তাকে সেদে সেদে দিচ্ছেন। এবার মা কারণটি বলছেন, বলছেন হয়তো তার পূর্বজন্মে অনেক এগোনো আছে, তাই তার উপর কৃপা হয়ে গেল। অর্থাৎ সে পূর্বজন্মে বা আগের জন্মগুলোতে সাধন ভজন করেছে, খাটনি করেছে, এই জন্মে তাই জন্য আর করতে হলো না। তো মায়ের মুখ থেকে এই কথাটি শুনে অরূপানন্দজি বলছেন, তাহলে কৃপাতেও বিচার আছে? তো মা বলছেন, তা আছে বই কি, যার যেমন কর্ম করা থাকে, কর্ম শেষ হলেই ঈশ্বর দর্শন হয়, সেটি শেষ জন্ম। অর্থাৎ মা বলছেন, যার যেরম কর্ম করা থাকে সেই অনুযায়ী ঈশ্বর কৃপা করেন। অর্থাৎ এই যে ঈশ্বরের কৃপা করার যে বাজবিচার, যে তারতম্য, যে বৈষম্য, তা আমাদের কর্মের উপর নির্ভর করে। আমরা যেরকম কর্ম করব সেই অনুযায়ী তার কৃপা পাব। কর্ম সবাইকেই করতে হয়, কিন্তু আমরা আপাত দৃষ্টিতে বুঝে উঠতে পারি না। ভাবি সে হয়তো কর্ম কম করেছে, আমি এত কর্ম করছি তাও আমার হচ্ছে না। ব্যাপারটা অনেকটা ওই চাকরিতে হয়তো আমি কোনো কোম্পানিতে যোগ দিয়েছি, তো আমি প্রথমে একদম কেরানি পদে যোগ দিয়েছি, সেখান থেকে অনেক খেটে অনেক পরিশ্রম করে উন্নতি করে ম্যানেজার হয়েছি। কিন্তু এখন হঠাৎ বাইরে থেকে কোনো এক ছেলে সরাসরি এই কোম্পানিতে ম্যানেজার পদে চলে আসলো, তখন আমার কি মনে হবে যে দেখো লোকটার কি ভাগ্য, সরাসরি ম্যানেজার পদে এলো। কিন্তু সেই লোকটিও আমি যা খাটনি করেছি সেই একই খাটনি করেছে অন্য একটি অফিসে, আগে যে অফিসে ছিল সেও ওখানে কেরানি থেকে পরিশ্রম করে ম্যানেজার হয়েছে। তারপর সেই এক্সপিরিয়েন্স থেকে এই কোম্পানিতে সরাসরি ম্যানেজার পদে নিযুক্ত হয়েছে। কিন্তু যেহেতু তার পরিশ্রমটা আমাদের সামনে করেনি, এই কোম্পানিতে করেনি, তাই জন্য আমাদের মনে হচ্ছে সে পরিশ্রম ছাড়াই সরাসরি ম্যানেজার হয়ে গেছে। সে হয়তো এই অফিসে করেনি, এই জন্মে করেনি, আগের জন্মে বা তার আগের জন্মে করে রেখেছে, যেটা আমরা জানি না। তাই এই জন্মে একেবারে ম্যানেজার থেকেই তার শুরু, আর আমাদের এই জন্মেই কেরানি থেকে শুরু করতে হচ্ছে। শুধু পার্থক্যটা এইখানেই। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।